দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে চারটে বেডরুম, দুইটা কিচেন, তিনটা টয়লেট। দর্শক, আজ এই বাড়িটার টোটাল ছাদ পনেরোশো অষ্টাশি স্কোয়ার ফিট। বাড়িটা হবে দুই ইউনিটের। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাইজান আমরা ফাউন্ডেশন করতে চাচ্ছি, ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো করতে চাচ্ছি, কত টাকার রড যাবে, কত টাকার মিস্ত্রি খরচ এবং বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ এই ভিডিওটির মাধ্যমে সমস্ত বিষয়গুলো জানানো বোঝানোর চেষ্টা করব। যাদের বাজেট কম, সেম কাজটি ফলো করে দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর সুন্দর মানের ভবন নির্মাণ করতে পারেন। আজ এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানে আমরা রেখেছি চারটে বেডরুম, তিনটা টয়লেট, দুইটা কিচেন। বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে ছাদের নিচে পর্যন্ত খরচ যাবে মোট সাত লক্ষ টাকা। বাড়িটার ফ্লোর প্ল্যানটু দেখে জেনে বুঝে নিতে পারবেন। দুইতলা ফাউন্ডেশনের একটি কলমে কত কেজি রডের প্রয়োজন, চার পিস কলমে ষোলো মিলি রড দিলে এবং বেসে বারো মিলি রড দিলে, এবং ভিতরের যে কলমগুলো আছে কিছু জায়গাতে ছয় পিস করে রড দেওয়া হয়েছে ষোলো মিলি, সেখানেও কত কেজি রড যাবে টোটাল বিষয়টি জানানো হবে। প্রথমত কাজগুলো ফলো করবেন, কতগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কম বাজেটের ভিতরে মজবুত ফাউন্ডেশন করে আপনার বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করতে পারবেন। দর্শক, এখানে চার পিস কলমে ষোলো মিলি রড দেওয়া হয়েছে। এই আউটসাইডের কলমে বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট ফাউন্ডেশনে। বেসের ভিতরে রড দেওয়া হয়েছে বারো মিলি রড আঠারো কেজি, চার পিস কলমে রড দেওয়া হয়েছে ষোলো মিলি, তার ওজন ছত্রিশ কেজি, রিনের রড নয় কেজি। মোট আউটসাইডে চার পিস কলমে রড দিলে রডের প্রয়োজন পড়বে তেষট্টি কেজি। এটা হলো বাড়িটার মেন গেট। এখন সিঁড়ি রুমের জায়গাতে লোড বেশি, সেই জন্য এখানে আমরা ছয় পিস রড দিয়েছি প্রত্যেকটা কলমে। মিডিল পয়েন্টের ছয়টা কলমে ছয় পিস করে রড দেওয়া হয়েছে। টোটাল ষোলোটি কলম আমরা ব্যবহার করেছি বাড়িটির কাজের জন্য। আউটসাইডে দশটা কলম আছে, দশটা কলমে রডের প্রয়োজন পড়েছে ছয়শো পঁয়ত্রিশ কেজি। মিডিল পয়েন্টে ছয়টা কলমে ছয় পিস করে রড দেওয়া হয়েছে ষোলো মিলি, সেখানে রডের প্রয়োজন পড়েছে একাশি কেজি। তো ছয়টা কলমে একাশি কেজি রড হলে ছয়টা কলমে টোটাল রড লেগেছে চারশো ছিয়াশি কেজি। টোটাল এগারোশো কেজি, সাড়ে এগারোশো কেজি রডের প্রয়োজন পড়েছে ষোলোটি কলমে। বিমে বারোশো কেজি রডের প্রয়োজন পড়েছে, ছয় পিসও দেওয়া হয়েছে, চার পিসও দেওয়া হয়েছে এবং আট মিলি রড দিয়ে ঋণের জন্য করা হয়েছে বিমে। তো কলম বিম এই টোটাল ছাদের নিচে পর্যন্ত ষোলোটি কলমের এই ফাউন্ডেশনে আমাদের রডের প্রয়োজন পড়েছে তেইশশো কেজির একটু বেশি। সাতাশি টাকা করে রড কেনা হয়েছে, দুই লক্ষ টাকা মতন বাজেট গেছে রডের টাকা। সিমেন্ট মোট একশো পঞ্চাশ ব্যাগ টার্গেট ছাদের নিচে পর্যন্ত এই ফাউন্ডেশনের জন্য। তো পাঁচশো তিরিশ টাকা করে সিমেন্টের মূল্য, পিকেট গেছে সাত হাজার, গাঁথনি রেট তিন হাজার। টোটাল এই বাড়িটার কাজের জন্য এত টাকা খরচ, মিস্ত্রি খরচ এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছাদের নিচে পর্যন্ত। বেডরুম চারটেই, পিছনের রুমের সাইজগুলো একটু কম পাবেন। দর্শক, বাড়িটার ছাদ দিতে খরচ যাবে মিনিমাম পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা।
এবং এই বাড়িটার ছাদেই খরচ যাবে বেশি, ছাদের নিচে পর্যন্ত ফাউন্ডেশনে খরচ বেশি হয়, কলম ওঠানোর জন্য খুব আহামরি খরচ যায় না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বাড়িটার ফ্লোর প্ল্যানও অবশ্যই দেখে নিতে পারবেন। সামনে বেলকুনি দেওয়া হবে, সেই জন্য গাঁথুনি করা হয় নাই, আপনারাও সেমভাবেই করবেন। ভিতরের বিমের নিচে ফাঁকা রেখে বিমটা করা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, দেখে নিন। বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য আছে সাঁইত্রিশ ফিট, প্রস্থ বিয়াল্লিশ ফিট। তো তিন শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট জায়গার উপরে দুই ইউনিটের এই বাড়ির ডিজাইনটা আমরা করেছি। সামনে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, একটি নামাজের ঘর রাখা হয়েছে, তিনটা টয়লেট, দুইটা কিচেন। ডিজাইনটা ফলো করুন।